আসসালামু আলাইকুম, তাকওয়া অ্যাপারেলস থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আগামী 13ই জানুয়ারি থেকে আমাদের তাকওয়া অ্যাপারেলসের মেগা কর্পোরেট শোরুমে আপনাদের বিশাল বড় একটা ডিসকাউন্ট মেলা চলবে, যেটা হচ্ছে হোলসেলে। আপনারা জানেন যে সচরাচর রিটেল একটা ডিসকাউন্ট হয়, আমরা তেমন একটা আমরা ডিসকাউন্ট দেই না। মূলত আমরা আসলে কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিশ্বাস করি এবং আমাদের যে এই প্রফিট মার্জিন একদম সীমিত থাকে। তারপরও আমরা যারা আপনারা আগামী 3রা জানুয়ারির পর থেকে কেনাকাটা শুরু করবেন, অর্থাৎ 3রা জানুয়ারি থেকে যারা কেনাকাটা শুরু করবেন তাদের জন্য আমাদের মেগা শোরুমের মেগা ডিসকাউন্ট। সো এই মেগা শোরুমের মেগা ডিসকাউন্টের মধ্যে কী কী প্রোডাক্টের ডিসকাউন্ট থাকছে সেই বিষয়টা আমরা বলি। এখানে আমরা শুরুতেই দেখতে পাচ্ছি রেডিমেড কাপড়, যেটা আপনারা আগে যে প্রাইস নিয়েছিলেন, যেটা আপনারা আগে যে প্রাইস তার থেকে 100 টাকা কম। আপনারা জানেন আমাদের যেহেতু হোলসেল করি, আমরা প্রতিটা প্রোডাক্টের প্রাইস অনেক সময় বলতে পারি না, এটার মধ্যে বাধ্যবাধকতা থাকে, নাহলে বলে দিতাম। তো আমি একটু ধারণা দিচ্ছি, ধরেন আপনি এটা রেঞ্জ পাবেন মনে করেন 400 টাকার কমে আর কি রেঞ্জ এটা পাবেন 400 টাকার কমে। সো এখানে দেখতে পাচ্ছেন তো চমৎকার প্রোডাক্ট আপনারা পাবেন, এটা রেডিমেডের মধ্যে খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবেন। আমি যদি একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই প্রোডাক্ট আপনি নেওয়ার সাথে সাথে সেল করতে পারবেন, এরকম একটা প্রোডাক্ট, ঠিক আছে। এই পাশে আছে, আমি অনেক প্রোডাক্ট আছে, আমি দেখাই আপনাকে, একটা খুলে দেখাই। দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা একদম রেডিমেড, এটা কোনো ইয়া করতে হবে না। এটা সাইজ আছে 40, 42, 44, খুবই সুন্দর, যেটা কিন্তু প্রাইস পাবেন মাত্র কত বলেন তো, 400 টাকার কমে পাবেন ইনশাআল্লাহ। এখানে যা দেখতে পাচ্ছেন, এখানে আছে কাপ্তান থ্রি পিস। আমি কাপ্তান একটা খুলে দেখাই তাহলে বুঝতে আরও সুবিধা হবে। এই কাপ্তান রেডি থ্রি পিসটা আপনাকে আগে রেট ছিল যা, আমাদের একদম বলেই দিলাম, যেহেতু অফার এটা আর বিক্রি করবো না, একদম অফার বলে দিলাম। এই থ্রি পিসটা মানে এটা একদম থ্রি পিস, কাপ্তান থ্রি পিস। দেখেন এটা হচ্ছে বডিটা, দেখেন কত বড় বহর এটার, ঠিক আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড় টাইডে করা, আর এটা হচ্ছে ওড়নাটা। এইটা আমরা আগে বিক্রি করছি 750, ঠিক আছে। এইটা এখন আমরা দেবো মাত্র মাত্র কত জানেন, মাত্র আজকে থেকে প্রাইস দেবো এটা 650 টাকা, মানে 100 টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। 100 টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে, কাপ্তান থ্রি পিস যারা নেবেন, হ্যাঁ ইনশাআল্লাহ। সো এই পাশে যে প্রোডাক্টগুলো আছে এগুলো পাবেন আগামীকাল আসলে 300 টাকা, 300 টাকার থ্রি পিস পাবেন, এগুলো 300, হ্যাঁ 300 টাকা পাবেন। তো এই পাশে আপনারা পাবেন জামদানির উপরে একটা বড় ধরনের ডিসকাউন্ট পাবেন। প্রতিটা জামদানিতে 400 টাকা, 500 টাকা, 550, 600, 1100, প্রতিটা থেকে 50 টাকা ডিসকাউন্ট পাবেন। আর এই যে বাটিকের শাল, বাটিকের শাল আপনি যারা নিয়েছেন আগের যে রেট ছিল তার থেকে 50 টাকা কম পাবেন, আগের যে রেট তার থেকে 50 টাকা। আর বিস্কুট শাল তো আপনারা জানেন আমরা এটা ডিসকাউন্ট দিয়েই দিছি অলরেডি। আর প্রতিটা বাটিকের মধ্যে এগুলোতে প্রত্যেকটার মধ্যে 3D আছে, 4D আছে, বাটিকের বিভিন্ন আইটেম আছে, এগুলোর মধ্যে ডিসকাউন্ট পাবেন। এই যে রাজা কটনটা এই পাশে, এই যে গ্যালারিটা দেখতে পাচ্ছেন, এখানে আগে যে রেট ছিল রাজা কটনের, আগে যে রেট ছিল রাজা কটনের তার থেকে কত কম পাবেন, 50 টাকা কম পাবেন। আগে 50 টাকা পুরো রাজা কটনে কম পাবেন। এটা হলো সি প্রিন্ট, সেলোয়ার প্রিন্ট, এটার মধ্যে একটা বড় ধরনের ডিসকাউন্ট পাবেন। এই পাশে যে জমজম ইয়ে আছে এটাও আপনার ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। এই পাশে যে জমজমের দেখেন বিশাল বড় গ্যালারি, এই জমজমগুলো আপনারা পাবেন আগামীকাল থেকে মনে করেন কত নিছেন, আগে থেকে যেই প্রাইস এনেছেন তার থেকে আপনারা 40 টাকা কম পাবেন, অর্থাৎ 750 টাকার ঘরে দেওয়ার চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ। এই গ্রেডের জমজম লোন, ঠিক আছে। এই যে এই গ্রেডের পুরোটা আছে। এই পাশে যদি আনসেটিং থেকে নেন আপনি, এটা পাবেন 700 টাকা এই গ্রেডেরটা, 700 টাকা মানে আনসেটিং থেকে নিলে এই গ্রেডেরটা, ঠিক আছে। এই পাশে প্রতিটা বাটিকে পাবেন 200 টাকা কম, 200 টাকা কম পাবেন, 200। এখান থেকে পাবেন 200 টাকা কম, এই যে এই পাশ থেকে পাবেন, এখানে পাবেন, এটা থেকে 100 টাকা কম পাবেন, এখান থেকেও পাবেন 100 টাকা কম, এখান থেকে পাবেন 50 টাকা কম। আর এগুলোতে তো অলরেডি ডিসকাউন্ট দেওয়া আছে। হ্যাঁ, এখানে যারা আনসেটিং আছে পিছনে, এগুলো থেকে একদম অফার প্রাইজে পাবেন। এটা 400-500 ঘরের মধ্যে দিয়ে দেবো সব, 400-500 ঘরের মধ্যে সব কিছু দিয়ে দেবো। এখানে আছে 350 টাকারগুলো, এখানে আছে দামিগুলো, ওই যে কাজ করাগুলো সব এ পাশে। তারপরে এই যে তোষরগুলো 550 টাকায় কালকে দিয়ে দেবো। এখানে 500 টাকার কমের প্রোডাক্ট পাবেন, 500 টাকার মধ্যে পাবেন, 550 টাকার মধ্যে পাবেন, সব ডিসকাউন্টে পাবেন ইনশাল্লাহ। আর যে এই যে বাটিক শাড়িগুলো 700 করে দিয়ে দেবো কালকে, 700 করে, ঠিক আছে। আর এই যে দেখেন বাটিক শাড়িগুলো 700। আর এখানে আছে আপনার পুরো সাজানো গুছানো আছে, এটা কি? এটা হচ্ছে আরং তাঁত, এটা আরং তাঁতটা কিন্তু পাবেন। এই রাঙ্গুলি, এই গ্রেডের রাঙ্গুলি পেয়ে যাবেন কত জানেন? এটা অফারে দিয়ে দেবো 650-এর করে পাবেন ইনশাআল্লাহ। সো আয়সা নিতে হবে। এবারে কাজের মাল আছে, আপনি এই পাশে তো মাল দেখেন থাকসা পুরো খালি হয়ে গেছিলো, আবার ডিসপ্লে করছি, আবার শেষ হয়েছে, আবার ডিসপ্লে করছি। এখানে হাজার হাজার পিস মাল আছে। এই পাশে কাজের মাল আছে। মানে মূল কথা আপনি এই গ্যালারিতে আসেন, এই গ্যালারিটা তো দেখাই। এখানে জর্জেট মালের মধ্যে ডিসকাউন্ট পাবেন, এখানে মানে মাস্টার সিকোয়েন্স থেকে শুরু করে সকল প্রোডাক্টে এগুলো ডিসকাউন্ট পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টে এখানে ডিসকাউন্ট পাবেন। এই জর্জেটগুলোতে পুরো সুপার ডিসকাউন্ট পাবেন। আমি আবারও বলছি, আগামী 13 জানুয়ারি থেকে 20 জানুয়ারি পর্যন্ত টোটাল 7 দিন, পুরো এক সপ্তাহ ব্যাপী আমাদের এই মেলাটা চলবে, ডিসকাউন্ট মেলা। আপনারা সকলে আমন্ত্রিত। আপনারা কিন্তু তাকওয়া অ্যাপারেলসের নতুন শোরুমে এটা পাবেন, নতুন শোরুম উপলক্ষে কিন্তু ডিসকাউন্টটা পাবেন। শোরুমে আপনি চলে আসবেন ইনশাআল্লাহ, শোরুমে এসে আপনার মতো করে আপনি কেনাকাটা করবেন, আর অনলাইনেও পারচেস করতে পারবেন সকাল 9টা থেকে রাত 9টার মধ্যে ইনশাআল্লাহ। 13 জানুয়ারি আপনাদের সাথে দেখা হচ্ছে। আর আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, যারা আসতে পারবেন না, সব থেকে ভালো হবে নিজে এসে দেখে দেখে নেবেন। অর্থাৎ নানান রকমের প্রোডাক্টের ডিসকাউন্ট পাবে। আয়সা বলবেন যে ভাইয়া আমাদের ডিসকাউন্টের প্রোডাক্ট দেখান, হাজার হাজার ডিসকাউন্টের প্রোডাক্ট দেখাবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।